আসসালামু আলাইকুম, স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি পর্ব। তৈরি করে দেখাবো চিকেন বিরিয়ানি। স্পেশালভাবে নয়, খুবই সাধারণভাবে আমি সবসময় বাসায় যেভাবে চিকেন বিরিয়ানিটা তৈরি করি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আমার বাসার সবাই খুব পছন্দ করে, আশা করছি আপনাদের কাছেও আমার রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই। প্রথমেই একটা প্যানে নিয়ে নিলাম রান্নার তেল, দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ আদা এবং রসুন বাটা। আদা রসুনটাকেও হালকা একটু ভেজে নিব, এতে করে এর কাঁচা গন্ধটা চলে যাবে। আদা রসুনটাকে ভেজে নেওয়ার পর এখানে আমি হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। মরিচ গুঁড়াটাকে মশলার সাথে কয়েক সেকেন্ড একটু কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মাংসগুলোকে আমি একটু মাঝারি সাইজের টুকরো করে নিয়েছি, তবে আপনারা চাইলে আরও একটু ছোট করে টুকরো করে নিতে পারেন। এবার মশলার সাথে মাংসটাকে আমি 2-3 মিনিট সময় ধরে একটু কষিয়ে নিব। মশলার সাথে মাংসটাকে 2-3 মিনিট একটু কষিয়ে নেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 4-5 মিনিটের জন্য। ফিরে এলাম 4-5 মিনিট পর। এর মধ্যে মাংসটা থেকে অনেকটাই পানি বেরিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রাঁধুনির রেডিমিক্স বিরিয়ানির মশলা। যেহেতু বিরিয়ানি রান্নাতে আমি এক্সট্রা কোনো মশলা এখানে দেইনি, তাই বিরিয়ানির পুরো মশলার প্যাকেটটাই দিয়ে দিলাম। আর আমার এখানে মুরগির মাংস আছে 500 গ্রাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু, ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুটা দিলে বিরিয়ানিটা খেতে একটু মাখো মাখো হয়, ভালো লাগে। আর তাছাড়া আমার বাসার সবাই বিরিয়ানিতে আলুটা পছন্দ করে, তাই আমি দিলাম। তবে আপনাদের যদি আলুটা ভালো না লাগে আপনারা চাইলে বাদ দিতে পারেন। আলু এবং মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব 4 থেকে 5 মিনিটের জন্য। তো ফিরে এলাম 4-5 মিনিট পর। এবার সব কিছু আরও একবার ভালো করে নেড়েচেড়ে নিব। এরপরে মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি পানি।
আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিলাম, কারণ মুরগির মাংস সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। পানির সাথে সব কিছু আরও একবার মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত না মাংসটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। তো ফিরে এলাম মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর। দেখে বুঝতে পারছেন মাংসটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। মাংসের ঝোলটা আমি একেবারেই শুকিয়ে ফেলবো না, এরকম একটু মাখো মাখোই রাখবো। এবার পোলাওটা রান্না করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল, কারণ মাংসতেও কিন্তু তেল আছে। পরবর্তীতে পোলাও আর মাংস একসাথে করলে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকেও হালকা একটু ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি পোলাওর চাল। এখানে আমি 2 কাপ পোলাওর চাল নিয়েছি। আর চালটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখিনি, মাত্রই ধুয়ে নিয়েছি। তো এবার এই চালটাকে আমি 5-6 মিনিট সময় ধরে একটু ভেজে নিব। আর যদি এভাবে চালটাকে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু বিরিয়ানিটা অনেক ঝরঝরে হবে। চালটাকে 4 থেকে 5 মিনিট সময় ধরে ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। 2 কাপ চালের জন্য আমি এখানে প্রথমে দিয়ে দিলাম 3 কাপ পানি আর 1 কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। 2 কাপ চালের জন্য আমি মোট দিয়ে দিলাম 4 কাপ পানি। তবে আপনারা যদি লিকুইড দুধ দিয়ে করতে না চান সেক্ষেত্রে 4 কাপ পানি দিয়ে করবেন। তবে এই বিরিয়ানিটা আপনারা একবার লিকুইড দুধ দিয়ে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মাঝে ঢাকনাটা উঠিয়ে আমি কয়েকবার পোলাওটাকে একটু নেড়ে চেড়ে দিব। তো আমি আমার পোলাওটাকে প্রায় 80%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি আগে থেকে যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিব। এবার মাংসের সাথে পোলাওটাকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব।
পোলাও আর মাংসটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি 10-12টার মতো দিয়ে দিয়েছি আস্ত কাঁচামরিচ, 2 চা চামচের মতো দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এতে করে বিরিয়ানিতে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে একেবারেই লো হিটে আমি রেখে দিব 20 থেকে 25 মিনিটের জন্য। ফিরে এলাম 20 মিনিট পর। তো বিরিয়ানিটা দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরা হয়েছে। আর যখনই বিরিয়ানি আমি এভাবে রান্না করি আমার বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করে। তো আপনি চাইলেও এভাবে একবার বিরিয়ানিটা তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। যদি আমার ভিডিও আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।